এই গল্পটি পবনপুর নামে একটি ছোট কিন্তু জীবন্ত শহরে ঘটেছে। এখানে সুযোগের পাশাপাশি গভীর সংগ্রামও আছে। মহিলাদের জীবনের চ্যালেঞ্জগুলো সবসময় চোখের সামনে থাকে, কিন্তু আশার আলো কখনো পুরোমাত্রায় নিভে যায় না। পবনপুর শহরের এক কোনায় থাকতেন দুই বোন, প্রিয়া এবং মায়া। প্রিয়া ছিল অত্যন্ত মেধাবী, স্কুলে এক নম্বর ছাত্র এবং তার মধ্যে ছিল ডাক্তার হওয়ার তীব্র ইচ্ছা। সে বাড়ির একটি ছোট কোনায় রাত দিন পড়াশোনা করত। মায়া অন্যদিকে রবির সঙ্গে বিবাহিত ছিল। রবি স্থানীয় একটি অফিসে ক্লার্কের কাজ করত। তার বেতন ছিল সীমিত, তবুও সে তার পরিবারের প্রতিটি প্রয়োজন মেটাতে পরিশ্রম করত। প্রিয়া তার স্বপ্নের পিছনে অটুট ছিল, সে ডাক্তার হতে চাইত। কিন্তু বাস্তবতার কঠিন মুখোমুখি হয়ে তার স্বপ্নের পথে বড় বাধা দাঁড়িয়েছিল। চিকিৎসা শিখতে যে পরিমাণ টাকা দরকার তা তাদের কাছে ছিল না। রবি তার সীমিত আয়ে সংসার চালাতে হিমশিম খাচ্ছিল। একদিন মায়া হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়ল। দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হল, কিন্তু চিকিৎসার জন্য যে বিপুল পরিমাণ টাকা প্রয়োজন ছিল তা তাদের পক্ষে জোগাড় করা সম্ভব ছিল না। প্রিয়া হতাশ হয়ে বুঝতে পারল যে এখন তাদের একমাত্র লক্ষ্য মায়াকে বাঁচানো। তার জন্যই তারা আত্মীয় স্বজনদের কাছ থেকে টাকা ধার করে, এমনকি ঋণও নেয় মায়ের চিকিৎসা চালানোর জন্য। অবশেষে মায়াকে বাঁচানো গেল, কিন্তু এর ফলে তাদের আর্থিক অবস্থা আরও খারাপ হয়ে গেল। এই সময়ে প্রিয়া বুঝতে পারল যে তার ডাক্তার হওয়ার স্বপ্ন আর পূর্ণ হবে না। পরিবারের জীবিকা চালাতে হলে তাকে নিজের স্বপ্ন ত্যাগ করতে হবে। পরিবারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। প্রিয়া হাল ছাড়েনি। সে বুঝেছিল যে সংসার চালানোর জন্য কিছু করতে হবে, অন্যথায় না হলে সবাই কষ্ট পাবে। একদিন তার কাছে একটি চাকরির বিজ্ঞপ্তি আসে, একটি স্থানীয় বাজারে কাজ করার প্রস্তাব। প্রিয়া কাজ শুরু করে। সে বিকেলে বাজারে বের হতো, ফলমূল, জামাকাপড় বিক্রি করত, যা কিছু হাতে আসত। রাতেই সে বাড়ি ফিরত, পরিশ্রান্ত কিন্তু দৃঢ়প্রত্যয়ে। এভাবেই চলতে থাকে তার জীবন। একদিন বাড়ি ফিরে প্রিয়া মায়ের হাতে ৫ টাকা দিয়ে বলল, দিদি, তুমি দুধ আর ফল কিনে খাও, তুমি ভালো থাকো। মায়া হাসতে হাসতে টাকা নিল, কিন্তু প্রিয়ার কষ্ট দেখে তার মন ভারী হয়ে উঠেছিল। একদিন খুব দেরিতে প্রিয়া বাড়ি ফিরেছিল। সে কাঁপতে কাঁপতে মায়ের হাতে 2000 টাকা দিল। দিদি, আমি একটু বিশ্রাম নেব, আজ খুব ক্লান্ত। মায়া মাথা নেড়ে ধন্যবাদ দিল, কিন্তু তার চোখে এক ধরনের উদ্বেগ ছিল। পরের দিন সকালবেলায় রবি চা নিয়ে প্রিয়ার রুমে ঢুকতেই দেখে তার শরীর রক্তে ভেজা। দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ডাক্তার বললেন, অসাবধান থাকলে প্রাণ সংশয় হতে পারে। একাধিক দিন হাসপাতালে চিকিৎসা চলার পর প্রিয়া বাড়ি ফিরে আসে, কিন্তু তার মন খারাপ হয়ে গেছে। সে কি করবে কি না করবে এই সব ভাবতে ভাবতে আবার বিছানায় শুয়ে পড়ে। ১০ দিন পর প্রিয়া বাড়ি ফিরে এল, কিন্তু তার শরীর ভীষণভাবে দুর্বল হয়ে গিয়েছিল। সে জানত শুধু মায়াকে বাঁচানোই তার জীবন নয়, তাকে আবার ঘুরে দাঁড়াতে হবে। সিদ্ধান্ত নিল সে আবার কাজ শুরু করবে। এবার প্রিয়া একটি বড় কোম্পানিতে কম্পিউটার অপারেটরের কাজ খুঁজে পেল।
পবনপুর শহরের বাইরে একটি ইন্ডাস্ট্রিয়াল স্টেটে কাজের সুযোগ ছিল। বায়োডাটা পাঠানো হল এবং একদিন তাকে ডাকল। প্রথম দিকে খুব ভয় লাগছিল, তবে প্রিয়া জানত যে জীবিকা নির্বাহ করতে তাকে এই কাজে পা রাখতে হবে। প্রথম দিকে প্রিয়া খুব মনোযোগ দিয়ে কাজ শুরু করল। এক সময় তার পরিবারের অবস্থা একটু ভালো হতে শুরু করল। তবে এখানে এসে সে আরও এক কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়। নীল, কোম্পানির বস, প্রিয়ার প্রতি আকৃষ্ট হতে শুরু করে। প্রথমে সে শুধু অতিরিক্ত সময়ের কাজের জন্য টাকা দেয়। তারপর একদিন তাকে কফি কিনে দেয় এবং আরও সাহায্য করার কথা বলে। প্রিয়া তার সংসারের চাপ সামলাতে চেয়ে নীলের প্রস্তাবগুলো গ্রহণ করে। কিন্তু খুব শীঘ্রই নীল তার প্রতি আরও কটু মনোভাব প্রকাশ করতে শুরু করল। একদিন তার কাছে অতিরিক্ত সময়ের কাজের বিনিময়ে অর্থের প্রস্তাব দিলে প্রিয়া অনিচ্ছা সত্ত্বেও কাজ শেষ করতে বাধ্য হয়। এটা শুধু টাকা পাওয়ার জন্য নয়, নীল তার সঙ্গে অন্য কিছু করার জন্য প্রস্তাব দেয়। প্রিয়া নিজের জীবনের সম্মান হারানোর আশঙ্কায় কোনো উপায় না পেয়ে সেই প্রস্তাব গ্রহণ করে। এখন প্রিয়া জানত তার জীবনের সঠিক পথ কোথায়, আর কতদিন তাকে এই পরিস্থিতি সহ্য করতে হবে। তবে তার চিন্তা ছিল একটাই, মায়া ও পরিবারের জন্য তাকে কিছু করতে হবে। দিন গড়াতে থাকল। প্রিয়া অবশেষে বুঝতে পারল যে তাকে এই কাজ ছাড়তে হবে। তার আত্মসম্মান, তার ইচ্ছাশক্তি সব কিছু হারিয়ে যাচ্ছে। একদিন প্রিয়া নিজের সিদ্ধান্তে উপনীত হয়ে চাকরি ছাড়ার সিদ্ধান্ত নিল। সে আবার শুরু করল নতুন পথ, নির্দেশিত একটি নার্সিং কোর্সে ভর্তি হল। কিন্তু তার জন্য আরও কঠিন সময় ছিল। সংসারের চাপ, পড়াশোনার চাপ সব একসঙ্গে এসে পড়ল। তবে প্রিয়া জানত তার জন্য একটাই পথ, স্বপ্নপূরণের জন্য যুদ্ধ করা। দিন গড়িয়ে গেল, কিন্তু সে হতাশ হয়নি। কিছু বছর পর প্রিয়া একজন নার্স হিসেবে স্থানীয় হাসপাতালে কাজ শুরু করল। সে একটি ছোট ফ্ল্যাটে চলে এল নিজের পায়ে দাঁড়ানোর জন্য। একদিন সে একজন ভালো মানুষের সাথে, রাজ, একজন ডাক্তার, পরিচিত হয়। তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে এবং একদিন তারা একে অপরকে ভালোবাসতে শুরু করে। প্রিয়া এখন জানত, জীবন যেভাবে চলেছে তার পরিশ্রম এবং সংগ্রামের ফলে সে কোথাও না কোথাও সফল হয়েছে। চিকিৎসার মাধ্যমে মানুষের সাহায্য করতে পারছে। যদিও সে ডাক্তার হয়নি, কিন্তু সে জানে স্বপ্ন পূর্ণ হতে দেরি হলেও তা কখনো মুছে যায় না।